বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিও শুরুতেই বলে রাখি, যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এবং আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো অনলাইনের প্রতি সত্যি আমার বিশ্বাসটা চলে গেছে। যতটুকু বিশ্বাস ছিল অনলাইনের প্রতি, এখন আর সেই বিশ্বাসটাই নেই। একজনের জন্য দশজনের প্রতি বিশ্বাসটা হারিয়ে যায়। তো লিখন বস্ত বিতান নামে একটা অনলাইন শপ ছিল, তো এখান থেকে আমি প্রায় সময় কাপড় আনতাম, বিভিন্ন ধরনের, বিভিন্ন ছোট বড় বিভিন্ন ধরনের আইটেমের কাপড় আনতাম। তো একটা পর্যায়ে আমি কিছু কাপড় এনেছিলাম, সেগুলো বিক্রি হচ্ছিল না। তো ভাইয়ের সাথে আমি যোগাযোগ করেছিলাম যে কাপড়গুলো ফেরত দিয়ে আমি নতুন কাপড় আনবো। তো উনি বললেন যে এভাবে ফেরত দেওয়া যাবে না, আপনি যেগুলো বিক্রি না হয় সবগুলো একসাথে মিলিয়ে দেন। তো আমি পাঁচ হাজার বিশ টাকার মাল আমি ফেরত দিয়েছিলাম, ওনাকে বলেও ছিলাম। তো উনি রিসিভ করতে দেরি করেন। তো এরকম দেরি করার কারণে কিন্তু ওনার সাথে আমি যোগাযোগ করি, তারপরে মালগুলো রিসিভ করেন, কিন্তু মালগুলো উনি হিসাব করেন না, বারবার আমাকে ঘোরাতে থাকেন। এরপর অনেক দিন ফোন দেওয়ার পরে বাধ্য হয়ে আমি একটা ইউটিউবে ওনাদের হয়ে একটা ভিডিও করি, ভিডিওতে ওনার কমপ্লেন করি আর কি। তো উনি ভিডিওটা হয়তো দেখতে পান, দেখতে পাওয়ার পরে উনি ফোন দেন। তার আগে কিন্তু তিন মাস অবধি উনি ফোন আমার রিসিভ করেন না, বা উনি কোনো মেসেজ দেন না, উনি যে আমার মালটা হিসাব করেননি বা আমার মালটা ফেরত দেবেন, টাকা ফেরত দেবেন এরকম নিয়েই। তো উনি আমি ভিডিওটা ছাড়ার পর উনি দেখার পর আমাকে বলছেন যে আপনি কেন ভিডিও করলেন, ভিডিও কেন ইউটিউবে ছাড়লেন, এরকম নানান কথা উনি বলেছিলেন। তখন আমি ওনাকে বলেছিলাম, ভাই আমি বাধ্য হয়ে ভিডিওটা করেছি, আমার কোনো উপায় ছিল না, আপনারা ফোন ধরেন না, আমি কি করব, বাধ্য হয়ে আমি ভিডিও করেছি, আপনারাই বলেন আমি কি করব। তিন মাস আমি অপেক্ষা করেছিলাম, তারপরে আমি বাধ্য হয়ে ওনাদের নামে ভিডিও করেছি, আমার কোনো কিছু উপায় ছিল না। আমার কাছে পাঁচ হাজার টাকা কিন্তু অনেক টাকা ছিল, তো পাঁচ হাজার টাকা উনি আমার ফেরত দেন নাই এ অবধি। তারপরে ভিডিও ছাড়ার পর উনি একদিনই ফোনে কথা বলেছিলেন, ভয়েস দিয়েছিলেন। তারপরে উনি বলেছিলেন যে আপু আপনি আমি দোকানে যেয়ে আমি মালগুলো হিসাব করে আপনি যত টাকা পান তত টাকার মাল আপনি নিয়ে নেবেন। এরপরের দিন থেকে আমি যতবার ফোন দিচ্ছি ওনাদেরকে, ওনারা ফোন রিসিভ করছে না। এখন অবধি আরও ডিসেম্বর থেকে চার তারিখ থেকে ধরেন এখন আরও কয় মাস চলে গেছে, দুই মাস চলে গেছে।
তো ওনারা কিন্তু দুই তিন মাসে পড়েছে, তো মোট ছয় মাস হয়ে গেছে কিন্তু ওনাদের কাছ থেকে ওনাদেরকে আমি মালটা ফেরত দিয়েছি। তো আমার মালটা পরিবর্তে মাল দেওয়ার কথা ছিল, সেগুলো দেন নাই কিন্তু ওনারা। তো তাদের সাথে কি করা উচিত অবশ্যই জানাবেন। আর তাদের মতন একজন দুইজন দোকানদারের জন্য কিন্তু অনেকের প্রতি অনলাইনের প্রতি আমার আস্থাটাই চলে গেছে। এরকম বিশ্বাসঘাতকতা করবে সত্যিই আমি বুঝতে পারিনি। ওনারা আমার সাথে খুবই অন্যায় করেছে। আপনারাই বলেন ওনাদের সাথে আমি কি করব। ওনারা আমার টাকাগুলো দিচ্ছেন না ফেরত বা মাল দিচ্ছেন না ফেরত, আমি কি করব? পাঁচ হাজার টাকা কিন্তু আমার জন্য অনেক টাকা। এই পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আমি অনেক কিছু করতে পারতাম, ছোটোখাটো ব্যবসা করতে পারতাম। ওনাদের জন্য আমি কিন্তু এই টাকাগুলো পাইনি, এখনও মালগুলো পাইনি। তো ওনাদের মতন মানুষ আছে বলেই হয়তো মনে হয় যে অনলাইনের প্রতি বিশ্বাসটা আমার হারিয়ে গেছে। ওনারা এরকম বিশ্বাসঘাতকতা করবে সত্যিই বুঝতে পারছি না। এ পর্যন্ত আমি প্রায় দিন কিন্তু মাঝে মাঝে ফোন দিই, ওনারা ফোন রিসিভ করে না, বা ফোন তো দেওয়া তো দূরে থাক, ফোনই আমার রিসিভ করে না বা ভয়েস দিয়ে কোনো উত্তর দেয় না। মানে এরকম মানুষ কি দুনিয়াতে আছে এরকম বলেন তো? বিশ্বাস না থাকলে কি দুনিয়াতে মধ্যে কি ব্যবসা বাণিজ্য করা যায় বলেন? এই যে অনলাইনে আমি অনেক কিছু কিন্তু প্রায় সময় আনতাম, এরকম আমি কখনো ঠকি নাই। কিন্তু এই লিখন বস্ত্রবিতান থেকে আমি কাপড় এনে অনেক দিন ঠকে গেছি আমি। ওনাদের কাপড়গুলো এনে আমি ফেরত দেওয়ার কারণে সত্যিই আমি একটা ভুল করেছিলাম। যে জায়গা থেকে আমি মালগুলো দিয়েছিলাম ওনারা বারবার বলেছিল তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে, তো আমি কিন্তু রাজি হই নাই। যে বললাম থাক, ওনারা এরকম করবে না, ওনারা আমার পরিচিত। ওনাদের এত প্রশংসা আমি করেছি, এত কিছু করেছি, তারপরে ওনারা কিন্তু আমার সাথে এত বিশ্বাসঘাতকতা করেছে। তো আপনাদের সাথে এরকম হয়েছে না অবশ্যই জানাবেন। অনলাইনে কিন্তু আমি তো ব্যবসা করে সত্যিই আমি ধোকার মধ্যে পড়ে গেছি। ওনাদের সত্যি বিশ্বাসঘাতকতা আমার অনেক কষ্ট লেগেছে, তাই আমি আর অনলাইনের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছি। এখন আর অনলাইনকে বিশ্বাস করি না সত্যি। তো এই ছিল ভিডিও আমার আজকের মতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর তাদের প্রতি আমার কী স্টেপ নেওয়া উচিত অবশ্যই জানাবেন। তো এই ছিল ভিডিও আজকের মতন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।